নারায়ণগঞ্জের ডিলার ইনি। নারায়ণগঞ্জের আশেপাশে যারা আছেন তারা চাইলে আমাদের যে তিরিশ আইটেমের মিক্স গো খাবারটা আছে এটা ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজকে মূলত উপস্থিত হয়েছি ডিলার পরিচিতি নিয়ে। আজকে আমাদের যে ডিলার, ডিলারের পরিচয়টা আমি করে দিচ্ছি। ডিলার হচ্ছে আলিম শেখ, বটতলা বেবির বাড়ি, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের ডিলার ইনি। নারায়ণগঞ্জের আশেপাশে যারা আছেন তারা চাইলে আমাদের যে তিরিশ আইটেমের মিক্স গো খাবারটা আছে এটা ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যাত্রা কিন্তু আজকে না, অনেক পুরাতন যাত্রা। আমাদের সারা বাংলাদেশের আনাচে কানাচে ডিলার চলে গেছে। আর যদি আমাদের মালের কোয়ালিটি ভালো না হতো, এভাবে রেসপন্স আমরা সবার কাছ থেকে পাতাম না। যাক, আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত তিরিশটা আইটেম দিয়ে এই খাবারটা আমরা তৈরি করতেছি। তিরিশটা আইটেমের মধ্যে যেগুলো সর্বসময় বলবাদ আছে তার সচিত্র প্রোগ্রামটা আজকে আপনাদের দেখাবো। তিরিশটা আইটেম শুধু আমরা বলে যাচ্ছি, কি কি দিচ্ছি সেটা আমরা সচক্ষে দেখায় দেবো এটা। আর আমাদের এই মালগুলো কিভাবে ক্যারি করে কিভাবে নিয়ে যাওয়া হয়, কিভাবে প্যাকিং করা হয়, কিভাবে মিক্সিং করা হয়, কিভাবে ঢালা হয়, কিভাবে রেট করা হয়, প্রত্যেকটার একদম পুঙ্খানুপুঙ্খানুরূপে এর আপনার সচিত্র প্রোগ্রামটা আমরা দেখাই দেবো। আর আমাদের খাবারটা এমন একটা প্রোডাক্ট, যে প্রোডাক্ট একের ভিতর সব বলতে পারেন। এটা গরু, ছাগল, আপনার ষাঁড়, বকনা বাছুর সবাইকে এই খাবারটা খাওয়াইতে পারেন। কেননা এখানে যে খাবারগুলো আমরা ইউজ করে থাকি সর্বসময় এগুলো টোটালি ডাউল আইটেম আর ভুসি আইটেম। এখন ডাউল আর ভুসি গাভীও খাইতে পারে, আপনার ষাঁড় গরুও খাইতে পারে। অনেকের মধ্যে কনফিউশন থাকে বা আমাদের সাথে যখন কন্ট্যাক্ট করে যে ভাই গাভীর খাবার কোনটা, ষাঁড়ের খাবার কোনটা, আর এই সংশয়টা দূর করে দেবো। আজকে আপনাদের সমস্ত প্রোডাক্টগুলো দেখাই দেবো যে কী কী তৈরি করা হয়, যে ষাঁড় খাবে না গাভী খাবে। কারণ যে প্রোডাক্টগুলো আছে সবগুলোই আপনার ষাঁড় প্লাস গাভী গরুর জন্য পারফেক্ট। আর এগুলোর গুণগত মান অনেক ভালো। আর এখানে প্রকার কোনো প্রকার কেমিক্যাল নেই, কোনো প্রকার এই প্রোডাক্টে কেমিক্যাল নেই। আগেও আমি বলে রাখতেছি, যদি আপনারা কেউ কেমিক্যাল ইউজ করতে চান সেটা আপনি পার্সোনাল ইউজ করতে পারবেন। এটা আমাদের ফিডটা টোটালি অর্গানিক ফিড। আর আরেকটা বিষয় বলে দেই, আমাদের ফিডের কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কারণ আমাদের এই পদযাত্রা কিন্তু আজকের না, আজকে দীর্ঘ ছয় থেকে সাত বছর হলো আমরা বিজনেস করতেছি। হয়তো এখন নতুন অনেকেই এসে আপনার কানের কাছে নক করতে পারে, আপনার দরজায় এসে নক করতে পারে, কিন্তু আসলে আপনি নেবেন, তারটাও নেবেন, প্রোডাক্ট আমাদেরটাও নেবেন। নেওয়ার পরে আপনি গুণগত মান জাস্টিফাই করবেন। যার খামারে একটা দুইটা গরু আছে তারা চাইলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের রেটটা আমি বলে দিই, আমরা যা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিতে পারবো তেরোশো টাকা আমাদের রেট, আর কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা। আর কুরিয়ারের অফিস থেকে আপনাদেরকে নিয়ে যেতে হবে, এই হচ্ছে হিসাব। আর অনেকেই বলে ভাই কন্ডিশন সিস্টেমটা কন্ডিশন সিস্টেমে করে দেন। কন্ডিশন সিস্টেম আমরা করতে পারি না কেন? আমাদের প্রোডাক্টে খুবই সীমিত লাভ। যখন আমরা কন্ডিশন সিস্টেমে দিতে যাব তখন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে আমাদেরকে একটা চার্জ কাটা হয়, যে চার্জ আমরা যে চার্জ আমরা লাভই করতে পারি না, বিধায় কন্ডিশন সিস্টেমে দেওয়ার কোনো আমাদের ওয়ে নেই। আর যারা নতুন যারা ডিলার নিতে ইচ্ছুক অবশ্যই নিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আর সবথেকে বড় ফ্যাসিলিটি হচ্ছে দেশ প্লাস দেশের বাইরে যারা আছেন আমাদের এই প্রোডাক্ট নিয়ে চিন্তাভাবনা মাথার মধ্যে আছে, অনেকেরই মাথার মধ্যে আছে এই প্রোডাক্ট নিয়ে আমরা বিক্রি করব। কারণ আমাদের প্রোডাক্টে এমন একটা জিনিস যে প্রোডাক্ট আপনার গুণগত মান ভালো থাকলে প্রোডাক্ট চলবে, এটাই বাস্তবতা, এটাই স্বাভাবিক। আর এই প্রোডাক্ট বিক্রিতে তার মাসিক কোনো টার্গেট নেই যে আমাকে অমুক বস্তা অমুক বস্তা বেচতে হবে, অমুক জায়গায় করতে হবে, কোনো কিছু করতে হবে না। আপনি আপনার বিশ বস্তা বিক্রি করতে চাইলে বিশ বস্তা বিক্রি করবেন, পাঁচশো বস্তা চললে পাঁচশো বস্তা বিক্রি করবেন। এটাই সিস্টেমের বাইরে কোনো ক্যালকুলেশন নাই। তো যা হোক, এখানে স্বল্প পুঁজিতে আপনি বিজনেস করতে পারবেন। আপনার পুঁজি যদি পঞ্চাশ হাজার টাকা হয়, তিরিশ বস্তা মারলে চল্লিশ বস্তা মারলে আপনি এখানে আমাদের খাদ্যটা বিক্রি করতে পারতেছেন এবং লোকালি। এবং এর সাথে আরও আপনার যে উপাদানগুলো আছে, পোলট্রি আছে, ফিশ আছে, এগুলো আপনি উঠালেন, পাশাপাশি উঠায় বিক্রি করলেন। বিজনেস করার মানসিকতা থাকলে এটাতে বিজনেস করার জায়গা আমরা সেই জায়গাটা তৈরি করে রাখছি। যারা নতুন উদ্যোক্তা আছে, যারা নতুন নতুনভাবে কর্মসংস্থান কর্মসংস্থান করতে চাচ্ছেন, নতুনভাবে ইনভলভ হতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের এটা নিয়ে ট্রাই করতে পারেন বা আমাদের অফিসে আসেন, আমাদের ফ্যাক্টরিতে আসেন, এসে যোগাযোগ করে দেখেন আমাদের গুণগত মান, প্রোডাক্ট কী, এখানে আর ভ্যালুয়েবল কেমন। যদি মনে করেন না এটা সুইটেবল আছে, আপনি আমাদের সাথে বিজনেস করতে পারেন, আপনাকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। তো যা হোক, আমরা বেশি কথা আজ বাড়াবো না। আমরা যে প্রোডাক্টগুলো দেখানোর কথা প্রোডাক্টগুলো আমরা দেখাই দিই। এখন প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি।
আর এটা আছে আপনার স্যালবো, স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকায় যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল, ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া। যে তিরিশ তিরিশটা আইটেম আছে, তিরিশটা আইটেম আমরা সিঙ্গেলে সিঙ্গেল এখন দেখাই দিলাম। দেখানোর পরে আপনাদের এখন যে পরিবহন আছে, গাড়িতে গাড়ি লোড হচ্ছে, গাড়িটা লোড হয়ে এখন চলে যাবে। এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ। দেখতে পাচ্ছেন তিনশো আশি বস্তার যে গাড়ি, চোদ্দো টন, কারণ আমাদের এই পারে যমুনা সেতুর এই পারে ক্যাপাসিটি চোদ্দো টন, চোদ্দো টনের উপর যেতে পারে না। তিনশো আশি বস্তা, আপনি একশো বস্তা নিতে পারেন, দেড়শো বস্তা নিতে পারেন, দুইশো বস্তাও নিতে পারেন। গাড়ি তিন প্রকার হয়, একশো, দুইশো আর তিনশো আশি। এখান থেকে তিন ধরনের গাড়ি হয়। চাইলে আপনি আপনার চাহিদা মতো আপনি সেটা নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন গাড়ি লোড হচ্ছে, গাড়ি প্যাকিং হবে, প্যাকিং হওয়ার পরে এটার মতো গন্তব্যে চলে যাবে। তবে একটা কথা বলে রাখি, যার যার গাড়ি ভাড়া কিন্তু তার, কোম্পানি কোনো গাড়ি ভাড়া বিয়ার করে না। আমাদের রেট তেরোশো টাকা আর টোটাল খরচ আপনার। ঠিক আছে, আমরা নেক্সটে আবার অন্য কারোর ডিলার পরিচিতি নিয়ে হাজির হব।